হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি উচ্ছে বা করলার একটা রেসিপি। এটা এতটাই সুন্দর খেতে, একেবারেই তিতো না। যারা উচ্ছে করলা খেতে একেবারেই পছন্দ করে না, এই রেসিপিটা যদি একবার খান তাহলে কিন্তু তারা বারবার এটা খেতে চাইবেন। বানানো খুব সোজা। আমি কতগুলো করলা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। একটা পেঁয়াজ নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি আর একটা রসুন নিয়েছি। আমি এবার সামান্য একটু সর্ষের তেল এই সব যে সবজিগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সর্ষের তেল দিয়ে সবজিগুলো সবগুলো মাখিয়ে নিলাম। রসুন, পেঁয়াজ, টমেটো, করলা সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমরা যে রুটি সেকি, যে জালি আছে গ্যাসের উপরে বসাই, তার উপরে এগুলোকে দিয়ে দিচ্ছি। তাহলে আমার এগুলোকে পোড়াতে সুবিধা হবে। আমি এগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের উপরে এটাকে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভালো করে এটাকে পুড়িয়ে নেব। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে একটু পুড়িয়ে নিতে হবে। একটু না ঘুরিয়ে দিলে পরে কিন্তু একটা পোর্শন বা একদম পুড়ে যাবে, তখন ওটা খেতে ভালো লাগবে না। তাই এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা পুড়িয়ে নেব। দেখুন, আমার মিনিট 8 থেকে 10 মিনিট লাগবে এটা পোড়াতে। আমি একটা চিমটার সাহায্যে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যাতে ওপরে পোর্শন নিচের পোর্শন ভালো করে পুড়ে যায়, কাঁচা ভাবটা একেবারেই যাতে চলে যায়। আগুনের ফ্লেমটা আমি এখানে হাই করেই রেখেছি। সবগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে এই রেসিপিটা আমি যেমন করে বানাচ্ছি একদিন বানিয়ে খাবেন, একেবারেই তিতো লাগবে না। এটা ভাতের সাথে তো খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। যেসব বাচ্চারা একেবারেই উচ্ছে করলা খেতে পছন্দ করেন না, অনেক বড়রাও আছেন তারা কিন্তু উচ্ছে করলা তিতো একেবারেই পছন্দ করে না, কিন্তু আমি বলছি যে আপনারা এইভাবে বানিয়ে দেখুন, একেবারেই তিতো হবে না। আর খেতে যে এত দুর্ধর্ষ সুন্দর খেতে হবে যে একদিন খেলে পরে আপনি বারে বারে এরম করে বানাবেন। বানানোটা একেবারেই সোজা। আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, ভালো করে সব কিছু পুড়িয়ে নিচ্ছি। আমার পোড়ানোটা হয়ে গেছে দেখুন। এবার আমি একটা থালার মধ্যে এগুলোকে রেখে দিয়েছি। করলাগুলো সামনের পোর্শন আর পেছনের বোটার অংশটাও কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো করলা থেকে ওগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার রসুন থেকেও, রসুনটা পুড়িয়ে নিয়েছিলাম, খোসা সহই পুড়িয়েছিলাম, তাই খোসার ভেতর থেকে কোয়াগুলোকে বার করে নিচ্ছি আর কালো পোর্শনটা ফেলে দেব। পেঁয়াজেরও তাই কালো পোর্শনটা ফেলে দিচ্ছি, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, আর ভেতরের অংশটা নিয়ে নিচ্ছি আর কালো পোড়া অংশগুলো আমি ফেলে দিচ্ছি।
এবার করলাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। অনেকটাই নরম হয়ে গেছে, ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দেবো না, আর খুব মিহি করে আমি এটা বাটবো না, আমি এটা শিলে বেটে নিচ্ছি। একটু থেতো করে নেবো, একদম মিহি করে বাটবো না। একদিন আমার মতন করে রান্না করে দেখুন, সত্যি খুবই অসাধারণ খেতে লাগবে। আমার করলাগুলো থেতো করা হয়ে গেছে, আমি সরিয়ে রাখছি। দিয়ে এবার পেঁয়াজ টমেটো একসঙ্গে আমি থেতো করে নেব, শিল দিয়ে থেতো করে নেব। খুব বেশি মিহি করবো না বলেই আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দিইনি। দেখুন, এবার ওই পোর্শনটা আমি সরিয়ে রাখছি। রেখে এবার রসুন কোয়াগুলো দিয়ে দিয়েছি। রসুন কোয়ার সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো পোস্তদানা। এইটা রসুন দানা আর পোস্তটা আমি এবার মিহি করে বাটবো। দেখুন, আমি মিহি করে বেটে নিয়েছি। পোস্তটা আর রসুনটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। সবগুলো বাটা হয়ে গেছে আমার, সরিয়ে রাখলাম। এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ মতো। এই রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, সেই জন্য আমি সর্ষের তেল ইউজ করলাম। ওই তেলের ভেতর দিয়ে দিলাম কতগুলো বোটাসহ শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। বোটাসহ ভাজলে লঙ্কাগুলো খুব মুচমুচে থাকে। তেল থেকে লঙ্কাগুলো তুলে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম আমার বেটে রাখা করলা, পেঁয়াজ, রসুন, পোস্ত বাটাটা। দিয়ে সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। যে জলীয় ভাবটা আছে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এই জলীয় ভাবটা একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে। অনবরত কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা আমি হাই করেই রেখেছি আর অনবরত নাড়ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই শুকিয়ে গেছে। দেখেই মনে হচ্ছে বেশ শুকিয়ে গেছে। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি ইউটিউব থেকে এই রেসিপিটা দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করবেন। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। আর আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, তারা তোমার পাশেই আছেন। দেখুন আমার এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটা প্লেটের পর ছড়িয়ে দিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। সবগুলোকে ভালো করে ছড়িয়ে দেবো। এখন খুব গরম, আমি মাখতে পারবো না, সেই জন্যে এটা প্লেটের পর ছড়িয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি লঙ্কার সঙ্গে মেখে নেব। এবার লঙ্কার বোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি।
লঙ্কা বোটাসহ ভাজলে পরে খুব মচমচে হয়, সেই জন্যই বোটাসহ ভেজেছিলাম। লঙ্কার বোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এইবার ওই মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। এক টেবিল চামচ মতো লবণ আমি দিয়ে দিলাম লঙ্কাটার উপরে। তাই লঙ্কাগুলো এবার ভালো করে ভেঙে নিচ্ছি। লঙ্কা আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ভাজা লঙ্কাটা দিলে পরে কিন্তু রান্নার একটা অন্য মাত্রা এসে যায়, খুব ভালো লাগে খেতে। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন এইভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। প্লেটের অর্ধেক ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর গরম রুটির সাথেও কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। একেবারেই তিতো না। আপনি যখন এটা সার্ভ করবেন, কাউকে না বলে দিলে সে বিশ্বাসই করতে পারবে না যে এটা করলা দিয়ে বানানো হয়েছে। এতটাই টেস্টি আর এতটাই সুন্দর, আর একেবারেই তিতো নেই। আমি ভালো করে মাখিয়ে নিলাম, সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আপনাদের যদি মনে হয় এখানে একটু কাঁচা তেল দিতে পারেন, আমি আর দিইনি। আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে পরেও কিন্তু টেস্টের মাত্রাটা আরও বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। আবারও লেবুর রসের সাথে সব কিছু মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখতে হবে। হাতে মাখা এই রেসিপিটার স্বাদই আলাদা, যত সুন্দর করে মাখবেন ততই কিন্তু টেস্টি হবে। এবার আমি গরম ভাতের সাথে এটা পরিবেশন করে দেবো। একটা কাঁচা লঙ্কা আর একটা লেবু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই তিতো ছাড়া করলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সমস্ত পুষ্টিগুণ এর মধ্যে রয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। হেলদি আর টেস্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।